প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই মুহূর্তের পাওয়া সবথেকে বড় খবর যা রয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি আরও শক্তি সঞ্চয় করছে। এই অবস্থায় সতর্ক বার্তাও জারি করা হয়েছে এবং আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী বিভিন্ন বিভাগে। এছাড়াও অন্যান্য বিভাগের কিছু অংশেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওটিতে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে ওয়েদার মডেল ম্যাপ থেকে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়েছে এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। গতকাল মোটামুটি রাত পর্যন্ত পাওয়া খবরে জানা যাচ্ছে এটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে তেরোশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং কক্সবাজার সমুদ্র বন্দর থেকে প্রায় বারোশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং মোংলা সমুদ্র বন্দর থেকে প্রায় বারোশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে এবং এটি আরও উত্তর ও উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর একটি বর্ধিতাংশ একদম উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাই উত্তর বঙ্গোপসাগরের আশেপাশের এলাকাও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ একুশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বরে কিন্তু বঙ্গোপসাগর বাংলাদেশ উপকূলবর্তী এলাকার যে বঙ্গোপসাগর রয়েছে উত্তাল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটির কেন্দ্রের প্রায় চুয়াল্লিশ কিলোমিটার এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত রয়েছে, যা দমকা আকারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল অবস্থায় রয়েছে। এই রকম অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে আবহাওয়া দপ্তর থেকে এক নম্বর দূরবর্তী সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। এই অবস্থায় এই নিম্নচাপের প্রভাবে আবহাওয়ার পূর্বাভাসে যা জানানো যাচ্ছে যে আজ একুশে ডিসেম্বর সারাদিনে খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় এবং রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে বলে মনে হচ্ছে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে।
মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে আজ একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আগামীকাল বাইশে ডিসেম্বরও একই রকম পরিস্থিতি থাকবে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। কুয়াশা পড়ার সম্ভাবনা আগামীকালও রয়েছে। উত্তরাঞ্চলের অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ঘন কুয়াশাও পড়তে পারে। তেইশে ডিসেম্বর থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে না, আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ তারিখে আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপটির কারণেই। মোটামুটি যা দেখা যাচ্ছে, বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় আগামী পঁচিশ তারিখে বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সরাসরি ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা দেখে নেব আজ একুশে ডিসেম্বর কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত মাঝারি ধরনের ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতই হবে বলে মনে হচ্ছে। খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত থাকছে না। যা দেখা যাচ্ছে আজ একুশে ডিসেম্বর সকাল থেকেই মোটামুটি খুলনা বিভাগের বিশেষ করে শ্যামনগর, খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এই দিকটায় ফরিদগঞ্জ, মাদারীপুর, কলাপাড়া এই সমস্ত জায়গায় এবং যশোরের আশেপাশে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি বা বৃষ্টির পরিস্থিতি থাকতে পারে। এদিকে কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়িতেও কিছুটা বৃষ্টিপাতের পরিস্থিতি থাকতে পারে। পরবর্তী সময়েও বৃষ্টিপাতের কিছুটা পরিস্থিতি খুলনা ও বরিশাল বিভাগে থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে দেখা যাচ্ছে না। তো বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি উন্নতি হবে এবং বৃষ্টিপাত থাকবে না। আজই আজ সারাদিনই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাইশ তারিখেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে চব্বিশ তারিখ থেকে আবারও নতুন করে খুলনা বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ তারিখ থেকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে কুমিল্লা এবং ঢাকা বিভাগের কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চব্বিশ তারিখে শ্যামনগর এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের বিস্তীর্ণ এলাকায়, এদিকে কুমিল্লা জেলা এবং চট্টগ্রাম বিভাগের ফেনী এবং এদিকটায় মতিরহাট তার আশেপাশে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের কিছু কিছু জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ পঁচিশ তারিখে। নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর এইসব জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ও পঁচিশ তারিখে। পঁচিশ তারিখের পর থেকে আবহাওয়া মোটামুটি শুষ্ক অবস্থাতেই থাকবে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। অনেক ধন্যবাদ।